Hello viewers and welcome back to my channel. তো বন্ধুরা, আমরা আজকে নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার ফিরে এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে, ডিএলএফ IT পার্কের সামনে। আমার সামনে আছে আপনার বিশ্ব বাংলা সরণি, যেটা ডান দিকে চলে গেছে আপনার সেক্টর 5 সল্টলেকের দিকে, আর বাঁদিকে রাস্তাটি চলে গেছে নিউ টাউন বাস স্ট্যান্ড হয়ে বিশ্ব বাংলা গেটের দিকে। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে একটা 2 BHK individual flat দেখাবো, একদম নজরুল তীর্থ ডিএলএফ 1 থেকে জাস্ট 2 and 3 minute walking ডিস্টেন্সের মধ্যে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট আছে, একটি 3 BHK and একটি 2 BHK। এটি হচ্ছে লিফট। তো আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করব, তার আগেই আপনাদেরকে বলে দিই, এটি কিন্তু একদম prime location of New Town, just 2 and 3 minute walking distance from Nazrul Tirtha and Coal Bhavan. তো আমরা ফ্ল্যাটের সম্মুখে দাঁড়িয়ে আছি। আমরা এখন লিভিং কাম ডাইনিংয়ের দিকে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং এবং আমার ডান হাতে রয়েছে কিচেনটি। দেখুন, কিচেনটি কাভার্ড আছে এবং কিচেনটি মডুলার কিচেন করা আছে। Kitchen chimney, kitchen cabinet already লাগানো রয়েছে। এটি সাউথের দিক। 2 BHK flat হিসেবে লিভিং ডাইনিং কিন্তু যথেষ্ট বড় পাবেন। তো এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, এর সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে। এটি নর্থের দিকে। তো আপনারা সোফা সেট ও ডাইনিং টেবিলটা সেপারেটভাবেই সেটিং করতে পারবেন। এটি নর্থের দিক। নর্থের দিকে আরেকটা বিল্ডিং আছে, তার পাশেই কিন্তু দেখুন অনেকটাই ডিস্টেন্স আছে, যেখান থেকে একটি পার্কও দেখা যাচ্ছে। এবার আমার সামনে পাশাপাশি দুটি বেডরুম আছে, তার মিডিলে কমন টয়লেটটি আছে। তো আমরা এখন দেখে নেব কমন টয়লেটটি। দেখুন, এটি হচ্ছে common toilet, spacious common toilet. Common টয়লেটটি যথেষ্ট পরিমাণে বড়। টয়লেটের সঙ্গে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। দেখুন, কোমরটি একদম এন্ড পয়েন্টে আছে, স্নানের জায়গাটি আপনার মিডিলে আছে। আমার বাঁহাতে আছে ফার্স্ট বেডরুম। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন, ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি নর্থের দিকে এবং একটি ইস্টের দিকে। তো রুমের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইটস ও এয়ার সার্কুলেশন আপনারা পাবেন। এখান থেকে পার্কের ভিউটা দেখা যায়। সামনে একটা পার্ক আছে। দেখুন, খুব খোলামেলা সাউথ ইস্ট ওপেন পাবেন ফ্ল্যাটটিতে। এটি হচ্ছে ইস্টের সাইড, এখান থেকে আপনি খোলামেলা ভিউ পাচ্ছেন। এবং নেক্সট যে বেডরুমটি আছে সেখানে আপনাকে সাউথটা ওপেন দেখাবো।
তো এখন আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটাতেও ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে। তো রুমের মধ্যে অপটিমাম লাইটস আপনারা পাবেন। আর যেহেতু সাউথের দিকে হওয়ার কারণে এয়ার সার্কুলেশনটা খুবই ভালোভাবে এই রুমের মধ্যে খেলবে। তার সঙ্গেই আছে আপনার অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটাও তুলনামূলকভাবে কমন টয়লেটের মতোই স্পেসিয়াস আছে। দেখুন, এন্ড পয়েন্টে আপনার কোমরটি দেওয়া আছে এবং মিডিলের স্নানের জায়গাটি করা হয়েছে, সঙ্গে একটা হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। তো 2 BHK হিসাবে এত বড় টয়লেট কিন্তু খুবই রেয়ার। এটি হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা সাউথ ইস্টের দিকে আছে। এটি হচ্ছে ইস্ট এবং ডানাতে হচ্ছে সাউথ। ব্যালকনিতে একটি ওয়াশিং মেশিনের পয়েন্টও দেওয়া আছে। তো আপনারা চাইলে ব্যালকনিতে ওয়াশিং মেশিন ইনস্টলেশন করতে পারেন এবং উপরে একটি লফটও আছে ব্যালকনিতে। ধরুন, এখান থেকে আপনি ইস্টের দিকে খুবই খোলামেলা পাচ্ছেন। এই পোর্শনটা আপনি পুরোপুরি ওপেন পাচ্ছেন। এটি নর্থ ইস্টের দিক। দুটি বিল্ডিংয়ের যে ডিস্টেন্সটা থাকে সেটি অনেকটাই বড়। দেখুন, ওয়াশিং মেশিনের প্রভিশন দেওয়া আছে ব্যালকনিতে। আর সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একতলা বাড়ি। তো যেহেতু এটা ইন্ডিভিজুয়াল প্লট, একতলা বাড়ি করা আছে, তো এখানে কোনো হাই রাইজ বা G+4-এর বিল্ডিং হওয়ার চান্সেস খুবই কম। তাই সাউথের দিকটা আপনি লাইফ টাইম ওপেন পাবেন। উপরে একটি দেখুন ব্যালকনিতে লফট করা আছে, তো এটা আপনারা ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। Just 2 and 3 minute walking distance from DLF 1 IT Park, Nazrul Tirtha and Coal Bhavan. তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি কিন্তু একদম বেটার লোকেশন আছে, most premium location in New Town Action Area 1। আপনারা জানেন, একদম বিশ্ববাংলা সরণি থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে আপনারা পাবেন। তো একবার হলো ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এসি ব্লকে আছে, যে উর্বিশা প্রজেক্টটি আছে, অম্বুজা উর্বিশা প্রজেক্টের ঠিক পাশে। এটি HIDCO ল্যান্ডের উপর নন কোঅপারেটিভ ইন্ডিভিজুয়াল বিল্ডিং আছে, সঙ্গে একটি কাভার্ড কার পার্কিংও আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। তো এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পার ডে আপনাদের সামনে নিয়ে চলে আসবো। Thank you, thanks for watching.